এমনই প্ল্যান দিতে হবে দাইপুরে কাজটা যেন হয়, যেন দশ লক্ষ টাকার বেশি যেন না হয়। ওই যে স্কুলটা, ঢালাই স্কুলটা, ওটা ওটা অঞ্চলে স্কিম আছে, ওটা অঞ্চল থেকে করে দেবে, কিন্তু এইতে ওইটা ঢুকালে অতখানি ছাদ ঢালাইটা হয়ে গেলে ঠিক আছে।
আচ্ছা, ওই সেটটা এক মিনিট, ওই সেটটা আনুমানিক ইয়ে হচ্ছে চল্লিশ ফুট বাই তিরিশ ফুট, শুধু শেড তো।
হ্যাঁ, এবার লাইটে আসি। তিন ধরনের লাইট আপনারা পড়তে পারছেন বলে বলে দিচ্ছি। একটা হচ্ছে এলইডি লাইট।
গ্রাম পঞ্চায়েতের আমাদের পাড়া আমাদের সমাধান বলরামপুর গ্রামে এবং বাগডাঙ্গা দুটি বুথ, বলরামপুর বুথ নিয়ে আমাদের বলরামপুর এই লজে অনুষ্ঠিত হচ্ছে এবং তাহেরপুর, দাইপুকুর, নস্করপুর নিয়ে দাইপুকুর প্রাথমিক তাহেরপুর তাহেরপুর প্রাথমিক বিদ্যালয় অনুষ্ঠিত হচ্ছে। আমরা অভিভূত যে গ্রামের সমস্ত মানুষ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর এই স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানে গ্রামের সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করে এবং এই পাড়ায় সমাধানের যে কাজ উঠে আসবে তা আগামী তিন মাসের মধ্যে সম্পূর্ণ হবে।